এই জন্য নবীজিকে ভালোবাসা এটা হলো মুমিনের ঈমান। এজন্য নবীজিও বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার পিতা মাতা সন্তান সন্ততি এক কথায় সকলের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবে। তাহলে নবীজি যে আমাদের সর্বোচ্চ ভালোবাসেন এ ব্যাপারে কোনো সন্দেহ আছে নাকি? যেই নবী আমাকে আপনাকে এত ভালোবাসে সেই নবীর ব্যাপারেও আমাদের সর্বোচ্চ ভালোবাসা থাকার দরকার আছে না নাই? এই জন্য নবীজিকে ভালোবাসা এটা হলো মুমিনের ঈমান। এজন্য নবীজিও বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার পিতা মাতা সন্তান সন্ততি এক কথায় সকলের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবে। তাহলে নবীজিকে ভালোবাসতে হবে নিজের জীবনের চাইতে বেশি, ঠিক কিনা বলেন? কারা নবীজিকে ভালোবাসতে তৈরি আছি? নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামাই। একটা মানুষকে সর্বোচ্চ ভালোবাসা আমরা বাসতে পারবো কখন? বলে সামনে পাবো যখন, ঠিক কিনা বলেন? আমরা তো নবীজিকে সামনে পাই নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে সামনে পেয়েছে, নবীর মহব্বতে, নবীর কথায় ঘরের সব সম্পদ এনে নবীর সামনে হাজির করেছে। আমরা তো নবীজিকে সামনে পাই নাই, তালহা তো নবীজিকে সামনে পেয়েছে, এই জন্য নিজের বুকটাকে নবীর জন্য ঢাল বানায়া দিছে। আমাদেরও তো নবীকে ভালোবাসতে মন চায়, কেমনে ভালোবাসবো? জীবন দেওয়ার সুযোগ যদি আসে জীবন দিলাম, কিন্তু ভালোবাসা তো সব সময় চলতে হবে। কেমনে সব সময় ভালোবাসবো? উম্মত যেন পেরেশান না হয়, এই জন্য নবীজি তাকে ভালোবাসার পদ্ধতি স্বয়ং নবী নিজে জানায়া দিয়ে গেছে। নবীজি বলতেছে, আমারে যদি ভালোবাসতে চাও কি করবা শুইনা নাও। নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজিকে ভালোবাসার প্রথম মাপকাঠি হইল, নবীজির সুন্নাতকে মহব্বত করতে হবে। নবীজির সুন্নাতকে যদি মহব্বত করা হয় কি হবে? বলে নবীজিকে ভালোবাসা হবে। নবীজিকে ভালোবাসলে লাভ কি হবে? বলে নবীর সাথে জান্নাতে থাকা যাবে। দুনিয়ায় এই খবর যদি কেউ পায়, সে ভালো একজন মানুষের সাথে দেখা করার সুযোগ পাইছে, প্রধানমন্ত্রীর সাথে দেখা করার সুযোগ পাইছে, সে টাকা পয়সা শ্রম যেভাবেই হোক একটু দেখা করার, কথা বলার, পাশে বসার এই সুযোগ কি মিস করবে বলেন? মিস করবে না। সে সর্বোচ্চ প্রচেষ্টা করবে নবীজির ওই ব্যক্তির পাশে বসার। আর সাহাবায়ে কেরামও নবীজির সাথে জান্নাতে থাকতে পারার খবরে সবচাইতে বেশি খুশি হয়েছে। নবীর সাথে জান্নাতে থাকতে পারার কথায় সবচাইতে বেশি খুশি হয়েছে সাহাবায়ে কেরাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একজন গ্রাম্য সাহাবী নবীজিকে এসে প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহি মাতাস সাআহ, হে আল্লাহর রাসূল, কিয়ামত কখন হবে? লোকটার বলার ভাব হলো এইরকম যে সে কিয়ামতের জন্য প্রস্তুত, কিন্তু কিয়ামত আসতেছে না, লেট হইতেছে, এমন ভাব আর কি। নবীজি এই জন্য পাল্টা তাকে প্রশ্ন করলেন, মা আদাত্তা লাহা, কিয়ামতের জন্য তুমি কি পাথেয় সংগ্রহ করেছ? গ্রামের মানুষ, সহজ সরল মানুষ জবাব দিয়ে বলে, আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। নবীজিও এই লোকটার এই জবাবের মধ্যে কোনো কৃত্রিমতার গন্ধ পাইলেন না। এই লোকের কথার জবাবে নবীজি বলতেছেন, আলমার উমা মান আহাব্বা, যে যাকে মোহাব্বত করে তার সাথে অবস্থান করবে। তাহলে প্রশ্নর শুরু ছিল কি, জবাব হইল কি? শুরু কি ছিল? কিয়ামত কখন হবে। জবাব কি হইল শেষ? বলে যে যাকে মোহাব্বত করবে সে তার সাথে অবস্থান করবে। কিছু কিছু সময় আছে প্রশ্ন আর একটা করা হইলেও উদ্দেশ্য ভিন্ন থাকে, ঠিক কিনা বলেন? প্রশ্ন করেছে একটা, কিন্তু উদ্দেশ্য কি ভিন্ন। এই ধরনের প্রশ্ন অনেক সময় আমাদের দেশে কিছু মানুষ করে। যেমন আইসা বলে, ভাই আপনারা কি মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইসলাম মানবেন না আবু হানিফার? কত সুন্দর প্রশ্ন না? কিন্তু প্রশ্ন কি উত্তর জানার উদ্দেশ্য না ভিন্ন কোনো উদ্দেশ্য আছে? এরকম আছে কিছু লোক। ওই লোকটা জবাব পেয়ে গেছে, এবার চলে গেল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, এই কথাটা শুনে আমরা এতটা খুশি হয়েছি যে ইসলাম গ্রহণের পরে আর কোনো কথায় আমরা এতটা খুশি হই নাই। তাহলে নবীজির সুন্নাতকে মহাব্বত করলে নবীর সাথে জান্নাতে থাকা যাবে। এখন প্রশ্ন হইল, ফ্যাসিলিটি পাওয়া যাবে জান্নাতে ঢুকতে পারলে, ঠিক কিনা বলেন? আপনি টিকিট পাইছেন যে আপনাকে এক কাউন্টার টিকিট দিছে, সৌজন্য টিকিট। এখন আপনি যদি বাড়ি বইসা থাকেন, ওই সৌজন্য টিকিট কোনো কাজে আসবে নাকি? সুযোগ আছে যাওয়ার আগে আপনার কাউন্টারে যাইতে হবে, বাসে উঠতে হবে। তাহলে নবীর সাথে যদি জান্নাতে থাকতে হয়, আগে তো জান্নাতে যাওয়া লাগবে। জান্নাতে কারা যাবে, কিভাবে যাওয়া যাবে তাও নবী জানায়া দিয়া বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। নবীজি বলেন, আমার সব উম্মত জান্নাতে প্রবেশ করবে আবা উম্মত ছাড়া। জিজ্ঞাসা করা হলো, আবা উম্মত কারা? নবীজি বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যারা আমার আনুগত্য করবে তারা জান্নাতে প্রবেশ করবে, আর যারা আমার আনুগত্য করবে না তারা আবা উম্মত, তারা জাহান্নামে প্রবেশ করবে, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। সর্বশেষ কথা আমি যেটা বলে শেষ করব, একটু চিন্তা করে দেখবেন, সময়ও শেষ, 4-5 মিনিটের মধ্যে আমি শেষ করে দিব। আচ্ছা, এই দুনিয়াতে আমরা তো কেউ চিরস্থায়ী না, চিরদিন কেউ বেঁচে থাকতে পারবো না, ঠিক কিনা বলেন? সকলকে মারা যেতে হবে না? সকলেই মারা যাবে। আমাদের মধ্যে যখন কেউ মারা যায় অথবা আমি আপনি যখন মারা যাব, কি করবে? প্রথমেই গায়ের পোশাকগুলো খুলে নিবে, এরপরে গোসলের ব্যবস্থা করবে, গোসল দেওয়ার পরে কাফন পরায়া দিবে। এইবার সুন্দর মতো খাটিয়ার উপরে লাশটাকে কাফন দ্বারা ভালো মতো মোড়ানো হবে। এরপরে জানাজার ময়দানে নিয়ে যাবে।